হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের কিন্তু আলবি মোবাইল এক্সপ্রেসে থাকছে ভিউয়ার্স আকর্ষণীয় আকর্ষণীয় মোবাইল, আকর্ষণীয় আকর্ষণীয় প্রাইস। ভিউয়ার্স, প্রত্যেকটা ফোনেই কিন্তু একেবারে চাঁদ রাত পর্যন্ত থাকবে স্মার্ট ওয়াচ গিফট। ভিউয়ার্স, চাঁদ রাত পর্যন্ত স্মার্ট ওয়াচ গিফট থাকবে। পাঁচ হাজার টাকার ফোনেও স্মার্ট ওয়াচ গিফট, দশ হাজার টাকার ফোনেও স্মার্ট ওয়াচ গিফট। ভিউয়ার্স, আজকে কিন্তু জোড়ায় জোড়ায় ফোন থাকছে, জোড়ায় জোড়ায় ফোন। ভিউয়ার্স, Alvi Mobile Express এ পেয়ে যাবেন আকর্ষণীয় মোবাইল, আকর্ষণীয় price discount. Redmi Note thirteen Pro Plus viewers, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোমের এই মোবাইলটি পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লের মোবাইল, মাত্র আঠাইশ হাজার টাকায় ভিউয়ার্স। ওপ্পো রেনো এইটটি ভিউয়ার্স, কমলা সুন্দরীর এই মোবাইলটা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভিউয়ার্স, মাত্র উনিশ হাজার টাকায়। মাত্র চার দিন ইউজ করা viewers, Oppo Reno twelve F, box charger সব সহ পেয়ে যাবেন। রেডমি নোট থার্টিন ভিউয়ার্স, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স, এটা কিন্তু পেয়ে যাবেন আজকের অফার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। Seventeen pro viewers, Oppo F seventeen pro এই মোবাইলটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র পনেরো হাজার টাকায়। বি টোয়েন্টি থ্রি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র বাইশ হাজার টাকায়। কালারেই কিন্তু বলে দেয় মোবাইলটি সেরা ভিউয়ার্স। এই ফোনটা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র দশ হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের এই মোবাইলটি ভিউয়ার্স। মাত্র চোদ্দো দিন ব্যবহার করা viewers, one plus N thirty S E এই মোবাইলটি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। গ্যালাক্সি এ চোদ্দো ফাইভ জি পেয়ে যাবেন ভিউয়ার্স, সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের এই মোবাইলটি ভিউয়ার্স মাত্র বারো হাজার টাকায় ভিউয়ার্স। রিয়েলমি এইট থাকছে আজকের অফার প্রাইস ভিউয়ার্স মাত্র তেরো হাজার আটশো টাকায়। ওয়াই জিরো থ্রিটি পেয়ে যাবেন ভিউয়ার্স, অফার প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। মাত্র তিন দিন ইউজ করা ফাইভ জি মোবাইল ভিউয়ার্স, এটা হচ্ছে Redmi Note twelve five G viewers, box charger সব সহ পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র সতেরো হাজার টাকায় ভিউয়ার্স। সাতাইশ হাজার টাকার মোবাইল মাত্র সতেরো হাজার টাকায়। সি ফিফটি থ্রি পেয়ে যাবেন ভিউয়ার্স, আজকের অফার প্রাইসে থাকছে ভিউয়ার্স মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। ফাইভ জি মোবাইল পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র এগারো হাজার টাকায়। সব থেকে কম প্রাইসে ফাইভ জি মোবাইল মাত্র এগারো হাজার টাকায় ভিউয়ার্স। আইটেলের সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের এই মোবাইলটি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়। থেকে লো প্রাইসে পেয়ে যাবেন ভিউয়ার্স ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারির এই মোবাইলটি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ওপ্পো এ থ্রি এক্স পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার টাকায় ভিউয়ার্স, সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র পাঁচ হাজার টাকার সাথে স্মার্ট ওয়াচও গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স, সম্পূর্ণ গিফট। যাদের মোবাইলগুলো প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন viewers, zero one nine two nine three four two three double two viewers. এই নাম্বারে কিন্তু বিকাশ আছে। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শপটিতে চলে আসতে চাচ্ছেন তাদের জন্য।
আমাদের লোকেশনটি হচ্ছে ঢাকা রাজধানী মিরপুর দুই, Mirpur shopping centre, level six, লিফটের ফাইভ, শপ নাম্বার ছয়শো চুয়াত্তর viewers, zero one nine two nine three four two three double two viewers, অবশ্যই যোগাযোগ করে আমাদের শপটিতে ভিজিট করবেন। এছাড়াও এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, ভিডিও কল দিয়ে সরাসরি ফোন দেখে পছন্দ করে দেখে নেওয়ার সুযোগ ভিউয়ার্স। মার্কেটের লিফট থেকে বের হয়েই কিন্তু সরাসরি আমাদের শপটি পেয়ে যাবেন ভিউয়ার্স। ভিভোর এই শপটি, এটা কিন্তু ছয়শো চুয়াত্তর number shop viewers, Mirpur shopping centre, level six, লিফটে ফাইভ, শপ নাম্বার ছয়শো চুয়াত্তর।